আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিএসএস এর চ্যালেঞ্জে। পুরো ভিডিওটা দেখেন, ইন্ট্রোর পরে ভিডিও শুরু করা যাক। কাকা এক্স গেমিং। অনেকক্ষণ হয়ে গেছে নামছি, এখনো ভিএসএস পাচ্ছি না। দেখা যাক এই ঘরটা পাই কিনা। এই যে পেয়ে গেছি, এখন আমার খেলা শুরু হবে। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ফাইটে যাওয়া যাক, ফাইট করা যাক। এখনই যাচ্ছি, সামনে এনিমি আসছিল, দেখতেছি ম্যাপের মধ্যে আছে, গুলিয়ে দিতেছে। তো দেখতে থাকেন, সামনে এনিমি, আপনারা বোরিং ফিল করতে পারেন, তাই হালকা একটু কেটে দিচ্ছি। সামনে আসার পরে এনিমির গুলির শব্দ পাচ্ছি। উপরে আছে কি? উপরে তো দেখা যাচ্ছে না। তো সামনে একটা ওয়াল মারা, দেখি সামনে আছে কি না। এই যে সামনে এনিমি দেখা যাচ্ছে। তো বিএসএস এর মার, ও ভাই সেরা একটা কীভাবে দিয়ে ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম, একটা ইমোট দিলাম। এই যে সামনে এখন দেখা যাচ্ছে এনিমিটা, তো ওকেও ওয়াইপ আউট করে দিলাম। ক্লক টাওয়ার থেকে আসার পরে এখানে সামনে ফাইট হচ্ছে, উপরে দেখা যাচ্ছে এনিমি, ওকে গুলি আসে না, রেঞ্চে যে দিছি মরে নাই, মনে হয় কিলটা চুরি করে নিচে। আচ্ছা সামনে ভিডিওটা কেটে সামনে আসার পরেই এখানে এনিমি, তো দেখতে থাকেন যে ওকে ওয়াল মেরে মারার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ও খাবারে চলে গেছে। পুরো সামনে এনিমি, যে মর আস কয়েক ড্যামেজের লেগেও মরে নাই, খাবারে চলে গেছে। আচ্ছা দেখা যাক মারতে পারে কিনা। এই যে ফুল বেরিয়েছে, এক মারাত্মক একটা হেডশট দিয়ে আমি ওকে ওয়াইপ আউট করে দিই। ভিডিওটা কেটে দিলাম। তো কেটে যখন এখানে লুট করতে আসি তখনই গান উঠে যায়, গানটিকে ফেলাই দিয়ে এনিমি দিল আমাকে একটা গুলি, আমি কাভার নিয়ে নিলাম ওয়াল মেরে। সোজা দাঁড়িয়ে রয়েছে, ওকে আমি মারতে পারি কিনা দেখেন। অস্থির ভিএসএস সেরা একটি গান, আপনারা চালাতে পারেন। কালার ছাড়া কিন্তু আমি খেলতেছি। এটা কেটে দিলাম। কেটে যখনই এদিক দিয়ে আসি তখনই দেখতে পাই এখানে আর্সেনাল খোলা, এই বামের থেকে মারতেছে, ওকে আমি দেখতে পারতেছি না, কোত্থেকে মারতেছে, ওয়াল বালি ভাঙতেছে। ভাই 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 কাবারে চলে কোনো রকমে গাছের আজকে যাইতে পারলে চলে, মেডিকেট করে লই, মেডিকেট করে ওরা আমি দেখতেছি প্রত্যেকে আমাকে মারতেছে। তো দেখা যাক, ওকে এখনো দেখতে পারি নাই। কাবারে চলে যাবো না এদিক দিয়ে বসে থাকবো ভাবতেছি। এই যে পাইছি পাইছি, জুম আউট দিয়ে গেছি। শালাই রে দিলাম খায়া জুম আউট করে। যাতা তো যাতা, একের যাতা। ওটা কাট করা যাক। কাট কাট করে আসলাম লুট করতে। লুট করতে এসে দেখি ও মেশিন গান আছে, আমাকে কে মারতেছে? আর শালায় আবার বামের দিক দিয়ে একটা, ওকে কি মারবো, কিভাবে মারবো বুঝতেছি না। তো গুল্লা বল ভাঙতেছে আমার। আমি কাবারে চলে যাই, আবার মেডিকেট করে নিয়ে এসপিও দিয়ে মেডিকেটে কম দেয়, তারপরে কম এখন করি ফুল এসপি, এসপিটা ফুল অফ। তো শালায় একটা ছবিতে এই আমার দিয়ে ড্যামেজ দিলে, অস্থির ড্যামেজ দিতেছে। কি রে ভাই, কি দিয়ে মারতেছে? এত ড্যামেজ খাওয়ার তো কোনো কথা না। আর ওরে ডোজ দেই বাইরে হলে এখন দিয়ে মুখ একশত মেরে দেখা যাক একশত। কি রে ভাই, কেন লাগে, কই লাগে এটা? এসপি আবার মেডিকেটে কম দেয়, কি ক্যারেক্টার ইউজ করে? যদি কেউ জানে থাকেন এই ক্যারেক্টারের নাম কি, তাহলে আমার কমেন্টে বলতে পারেন। হালাইরে এখনই খাম, এই খালার খালা বাইরে, এই যে খালা খাইয়া দিলাম। সামনে যাওয়া যাক। সামনে আসার পরে এখানে দেখতে পাচ্ছি একটা এনিমি, ওকে আমি ড্যামেজ দিতেছি। বারো এগারো তেরো করে চোদ্দ করে খাইতেছে, নো খাইতেছে ড্যামেজ। তো ওকে কি আমি মারতে পারবো? এদিক দিয়ে ভিডিওটা কেটে আবার এদিক দিয়ে যখন আসি, এনে দেখে একটু ফাইট করতেছে। ওকে প্রচুর ড্যামেজ দেওয়ার পর ওর শরীরে অ্যাকুরেসি টানতেছিল না, তখনই আমি এদিক দিয়ে ঘুরে যাই। যাওয়ার পর আমি ওকে ভাবতেছি মারমু, ও কি গান দিয়ে মারতেছি ভাই, এ তো এসপি নিয়ে গেল। চলেন চলেন কাভারে যাই, আমি মেডিকেট লাগাইলে আগে মেডিকেট সুপার মেডিকেট করে আমি আরেকটা নর্মাল মেডিকেট করতে হবে। নর্মাল কর্ম একটা নর্মালটা করে বাইরে মু দেখি কইতে বাইরে যা, উপরে যাবো, উপর তো বাইরে বেশি লাভ হবে। উপর তো বাইরে যখনই আমি ওকে একটা এনিমি দেখি স্কেলার আছে, স্কেলারটা মেরে বারমুডা ম্যাচের তো অবিদায়, আমিও বিদায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।